সালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান। এই টোয়েন্টি টোয়েন্টি ফোরের শেষ লাইভ আজকে, এই লাইভের মধ্য দিয়ে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এম রহমান মাসুম, আমার পক্ষ থেকে চ্যানেল ইউএস বাংলা, প্রবাসীদের সংগঠন রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এবং নতুন বছরে আপনাদের যারা এই বিগত বছরগুলোতে এত কিছুর পরে যারা সমর্থন অব্যাহত রেখেছেন, সাপোর্ট করেছেন, কৃতজ্ঞতা চিত্তে আপনাদের সেটা স্মরণ করতেছি এবং নতুন বছরে সেটা অব্যাহত রাখবেন বলে সেই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং সেই সাথে বলে রাখি যে যারা সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, আইনি শাসনের বাংলাদেশ দেখতে চান, আপনারা আপনাদের যারা এই এই গণতান্ত্রিক রাষ্ট্র, আইনের শাসন এবং আপনাদের মালিকানা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, বাংলাদেশে বাংলাদেশি জনগণের মালিকানা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যারা লক্ষ্যে যারা অবিষ্টভাবে বা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তাদের প্রতি সমর্থন অব্যাহত রাখবেন। এবং এই নতুন বছর এটাই আশা করি, এই পুরাতনকে ফেলে দিয়ে বাংলাদেশ সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং এই গুণে ধরা দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, করাপ্টেড দুর্বৃত্তায়িত রাজনৈতিক রাজনীতিবিদরা নিপাত যাবে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশিরা মুক্তি পাবে। এবং সেই সাথে এটাও বলে রাখি যে আমাদের প্রবাসীরা, যাদের উপরে এই বাংলাদেশ নির্ভর করে, বাংলাদেশ নির্ভর করে না কোনো রাজনৈতিক দলের উপরে, বাংলাদেশ নির্ভর করে না কোনো রাজনৈতিক নেতার উপরে, বাংলাদেশ ঠিকই আছে এবং এই মুহূর্তে নির্ভর করে। এবং আমি আমার অ্যাসেসমেন্ট থেকে দেখতে পাচ্ছি আগামীর বাংলাদেশ নির্ভর করে আমাদের প্রবাসী, আমাদের কৃষক শ্রমিক যারা আছেন তারা, এবং এই নতুন প্রজন্ম যারা সত্যিকার অর্থেই একটি নতুন বাংলাদেশ গড়তে কাজ করে যাচ্ছেন, জীবন দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন, আলটিমেট স্যাক্রিফাইস করেছেন এই দেশের জন্য। আজকে এই নতুন বছরের পুরাতন এই এই বছরের শেষ প্রান্তে, নতুন বছরের শুরুতেই সেই সব শহীদ যাদের আত্মত্যাগের ফলে বাংলাদেশ আজকে আমাদের মালিকানাটা আমরা ফিরে পেয়েছি, কিভাবে প্রতিষ্ঠা করব সেটা নিয়ে বিতর্ক আছে, আমাদের অনেক বিশৃঙ্খলা চলছে। তবে বাংলাদেশ বাংলাদেশিদের জন্য অন্ততপক্ষে উন্মুক্ত হয়েছে বলে আমি বিশ্বাস করি। সেই সব জুলাই বা জুলাই বিপ্লবের বিপ্লবী যারা আছেন, যারা আত্মত্যাগ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ, একটি আইনের শাসনের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, মানবাধিকারের বাংলাদেশ, বাংলাদেশিদের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, সেই আশা ব্যক্ত করতেছি। নতুন বছরে নিশ্চয়ই দেখা হতে পারে বাংলাদেশে আপনাদের সাথে ইনশাআল্লাহ।
সে পর্যন্ত আবার বলি, যারা আপনাদের সাপোর্ট দিয়েছেন দিয়েছেন চ্যানেল ইউএস বাংলাকে, আমাকে, প্রত্যেকটা জায়গাতে যারা যেখানে আছেন সেখানে আপনাদের কৃতজ্ঞ আপনাদের এই সাপোর্টসটাকে কৃতজ্ঞতার চিত্তে স্মরণ করতেছি। এবং নতুন বছর আপনাদের সকল বাংলাদেশিদের, আমাদের প্রবাসীদের জীবন নিয়ে আসুক শান্তি, সমৃদ্ধি এবং আত্মবিশ্বাস। আপনাদের জীবন হোক সর্বোচ্চ পর্যায়ের আপনার এই মঙ্গলময়, সেই কামনায় নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, এবং ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।